শিবকেও সাজানো হল। জটার চাঁদ তার মুকুট, কপালের তৃতীয় নয়ন তার তিলক, গলায় সাপ তার মালা, রুদ্রাক্ষ তার অলঙ্কার। সর্পরাজ নানা মণিমুক্ত পরে আরও উৎকট রূপ ধারণ করল। সকল দেবতা, ঋষি, দানব, দৈত্য, সাধুসন্ন্যাসী কৈলাসে এসে হাজির হলেন। সবাই শিবের বিয়ের বরযাত্রী হল। মহাদেব দেবতাদের আগে আগে চলার নির্দেশ দিলেন। আতশবাজি পোড়ানো হল, নানা শঙ্খবাদ্যে চারদিক মুখরিত হল। মহা ধুমধামে বরযাত্রী হিমালয়ের দিকে আগাতে লাগল। হিমালয় তার সকল আত্মীয় স্বজনকে বিয়েতে নিমন্ত্রণ করেছেন। বরযাত্রীদের অভ্যর্থনার জন্য শয়ে শয়ে তোরণ নির্মাণ করা হয়েছে। বিয়ের সব আয়োজন শেষ করে হিমালয় সবাইকে নিয়ে বরযাত্রীর অপেক্ষা করতে লাগলেন। প্রাসাদ প্রাঙ্গণে তাদের অভ্যর্থনা জানাতে তিনি ভৃত্য ও গন্ধমাদন পর্বতকে পাঠালেন। হিমালয়ের প্রাসাদ প্রাঙ্গণে বরযাত্রীদের দেখে সবাই অবাক হল। মেনকা নারদকে নিয়ে ছাদে গেলেন দেখতে যে পার্বতী যাকে সাধনা করে পেয়েছে সেই শিব দেখতে কেমন। বরযাত্রীদের সবার আগে চলছিল গন্ধর্বগণ। তাদের রাজা বিশ্বাবসুকে দেখে মেনকা ভাবলেন তিনিই শিব। বিশ্বাবসুর রূপ দেখে মেনকা মনে মনে স্বস্তি পেলেন যে পার্বতীর তপস্যা ব্যর্থ হয়নি। নারদ মুচকি হেসে মেনকাকে বললেন, বিশ্বাবসু গান গেয়ে দেবতাদের মনোরঞ্জন করে মাত্র। সে তো একজন গন্ধর্ব, সে শিব হতে যাবে কেন? মেনকা ভাবলেন, দেবতাদের গায়কী এত সুন্দর, তাহলে দেবতারা নিশ্চয়ই আরও সুন্দর হবেন। আর শিব তো সকল দেবতার দেবতা, তিনি তো হবেন সবার চেয়ে সুন্দর। গন্ধর্বদের পরে এলো যক্ষের দল। তাদের রাজা কুবের সবার আগে প্রবেশ করলেন। কুবের বিশ্বাবসুর চেয়ে সুন্দর ছিলেন। তাকে দেখেও মেনকা শিব ভেবে ভুল করলে নারদমুনি বললেন যে তিনি শিব নন, তিনি কুবের। কুবেরের পরে এলেন বরুণ। বরুণদেব কুবেরের চেয়ে সুন্দর ছিলেন। তাকে দেখেও মেনকা একই ভুল করলেন। বরুণের পরে যম এলেন। যমের সৌন্দর্য দেখে মেনকা বললেন, এবার আর ভুল হচ্ছে না আমার, তিনি নিশ্চয়ই শিব। তারপর নারদের কথা শুনে আবার চুপসে গেলেন। যমের পরে এক এক করে ইন্দ্র, চন্দ্র, সূর্য, ব্রহ্মদেব প্রবেশ করলেন। তারা সবাই ছিলেন আগের জনের চেয়ে বেশি সুন্দর। পার্বতীর মাতা সবাইকে শিব ভেবে ভুল করলেন। একসময় এলেন বিষ্ণু। বিষ্ণুর রূপে সবাই মোহিত হল। কিন্তু নারদ বললেন, তিনি নারায়ণ। এখন শিবের পালা। শিব নন্দীর উপর চড়ে তান্ত্রিক যোগী অঘোরীদের সাথে নিয়ে দ্বারপ্রান্তে আসতেই সবাই হর্ষধ্বনি দিল।